Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব IELTS অর্থাৎ IELTS কি, কেন IELTS, কারা IELTS করতে পারবে, registration process, IELTS exam pattern, IELTS কতদিন ক্লাস হয়ে থাকে, IELTS ফিস কত, IELTS সেন্টার কটি এবং কোথায় কোথায় আছে। এই পুরো 8টি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো IELTS অ্যাকচুয়ালি কি আমরা প্রথমে ফার্স্টে জেনে নিই। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। নাম্বার 1 কোশ্চেন, IELTS কি? IELTS full form হচ্ছে International English Language Testing System, অর্থাৎ এটি এমন একটি English কমিউনিকেশন, যে English কমিউনিকেশনটি শিখলে পৃথিবীর যে কোনো English কান্ট্রিতে বা ইংরেজি বলা বা English মাতৃভাষার কান্ট্রিগুলোতে কিন্তু কাজ করার সুযোগ থাকে। প্রধানত বিদেশে স্টাডি অর্থাৎ এডুকেশন পারপাস বা কাজ করতে হলে কিন্তু English ল্যাঙ্গুয়েজ টেস্ট ক্লিয়ার করতে হবে। এই English ল্যাঙ্গুয়েজ টেস্টের নাম IELTS বা IELTS। Number 2, কেন IELTS, অর্থাৎ আমাদের IELTS কেন প্রত্যেককে জানা দরকার। ফ্রেন্ডস, আমরা প্রত্যেকেই জানি যে English হচ্ছে ভারতসহ পৃথিবীর অন্যতম একটি কমন অর্থাৎ সাধারণ ভাষা, যেটি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যেহেতু ওয়ার্ল্ডের মোস্ট পপুলার একটি ল্যাঙ্গুয়েজ English, সেহেতু আমাদের কিন্তু English জানলে আমরা ভারতের বাইরে অন্যান্য কান্ট্রিতেও কিন্তু আমরা কাজ করতে পারি এবং এডুকেশন পারপাস সেখানে যেতে পারি। প্রতি বছর 2 মিলিয়নের উপর স্টুডেন্টরা IELTS কোর্স করে থাকে। IELTS করতে গেলে কিন্তু IELTS শেষ করার পর অর্থাৎ এই এক্সামটি ক্লিয়ার করার পর প্রচুর অর্গানাইজেশন যারা কিন্তু বিভিন্ন জব অফার করে। বিশ্বের আমাদের দেশের বাইরে কোনো আমাদের দেশীয় নাগরিক যদি দেশের বাইরে ইউকে বা ইন্দোনেশিয়া, বা অন্যান্য English ল্যাঙ্গুয়েজযুক্ত কান্ট্রিতে, ইউরোপ এর বিভিন্ন কান্ট্রিতে কিন্তু পড়াশোনা করতে হলে কিন্তু অবশ্যই তাদের এই IELTS এক্সামটি ক্লিয়ার করতে হবে। অর্থাৎ অনেকেই কিন্তু ইউনাইটেড কিংডম বা অন্যান্য আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাডমিশন নিয়ে থাকে। তো সেক্ষেত্রে IELTS টেস্টটি কিন্তু অবশ্যই তাদের ক্লিয়ার করতে হবে। অনেকে বিভিন্ন জব করার জন্য, অ্যাব্রোডে জব করার জন্য কিন্তু গিয়ে থাকে, তো সেক্ষেত্রে তাদের IELTS এক্সামটি অবশ্যই ক্লিয়ার করতে হবে। English স্পিকিং কান্ট্রিগুলোতে English শেখার বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু তারা গিয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু তাদের অবশ্যই IELTS ক্লিয়ার করা দরকার। যারা মেনলি বিদেশে যে কোনো পারপাস যেতে চায় তাদের অবশ্যই ক্লিয়ার করতে হবে। তো এই কারণে IELTS শেখা অবশ্যই দরকার। কারা IELTS করতে পারবে? প্রধানত যে সমস্ত স্টুডেন্ট 10th pass বা দশম শ্রেণী পাস হয়ে থাকে বা দশম শ্রেণী পাস করবে তারা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এর রেজিস্ট্রেশন প্রসেসটি কী আছে? IELTS এর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে রেজিস্টার ফর টেস্ট অপশানে ক্লিক করে কিন্তু এগিয়ে যেতে হবে। সেখানে দুটি অপশান শো করবে, একাডেমিক এবং জেনারেল ট্রেনিং। একাডেমিকটি হচ্ছে যারা প্রধানত এডুকেশন পারপাস বিদেশে যেতে চায় তাদের জন্য একাডেমিক অপশানে ক্লিক করতে হবে, বা যারা কোনো জবের জন্য বা কাজের জন্য কিন্তু বিদেশে যেতে চায় তো সেক্ষেত্রে তারা জেনারেল ট্রেনিং অপশানে ক্লিক করবে। তো এইভাবে কিন্তু বিভিন্ন প্রসেসে কিন্তু রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। তো তার আলাদা একটি ফর্ম ফিল আপের আলাদা প্রসেস আছে। IELTS EXAM প্যাটার্ন, অর্থাৎ IELTS এর এক্সাম প্যাটার্ন কী আছে? নেক্সট প্রশ্ন 4 নম্বর। IELTS EXAM প্যাটার্নে প্রধানত শেখানো হয়ে থাকে লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। লিসেনিংয়ের ক্ষেত্রে কিন্তু 4টি রেকর্ডিং শোনানো হয়ে থাকে, তো সেক্ষেত্রে 40 মিনিট কিন্তু এখানে 40 নাম্বার আছে এবং 30 মিনিট সময় থাকে। এক্ষেত্রে এক্সামের টোটাল ডিউরেশন হচ্ছে 2 ঘন্টা 45 মিনিট হয়ে থাকে এবং প্রতিটি পার্ট কিন্তু রেকর্ড হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, IELTS কতদিন ক্লাস হয়ে থাকে? IELTS এর জন্য প্রধানত এক বছরে মাত্র 48 দিন ক্লাস হয়ে থাকে, অর্থাৎ মাসে 4 দিন করে IELTS এর ক্লাস হয়ে থাকে।
এক্ষেত্রে IELTS যে টেস্ট স্কোর তার ভ্যালিডিটি থাকে 2 বছর। নেক্সট প্রশ্ন, IELTS ফিস কত? IELTS ফিস হচ্ছে প্রধানত 14,000 টাকা। অর্থাৎ এই যে IELTS যে কোর্সটি প্রথমে করতে হলে বা এর যে এক্সাম, এর যে প্রসেসিং সেটি করতে হলে কিন্তু 14,000 টাকা পেমেন্ট করতে হবে। IELTS সেন্টার কটি ও কোথায় আছে? IELTS অল ওভার ওয়ার্ল্ডে 500-র উপর সেন্টার আছে। বর্তমানে 120টি স্টেটে কিন্তু 500-র উপর সেন্টার আছে। আমাদের ইন্ডিয়াতে 50টি সেন্টার আছে, যেমন হায়দ্রাবাদ, আহমেদাবাদ, পুনে, দিল্লি, কলকাতা, জয়পুর সহ রাজস্থান বিভিন্ন জায়গায় কিন্তু IELTS স্টাডি সেন্টার আছে। IELTS প্রধানত এমন একটি এক্সাম যেটি ক্র্যাক করা কিন্তু খুব একটা ইজি নয়, আবার খুব কঠিনও নয়। এখানে ফেস টু ফেস ইন্টারেকশন করা হয়ে থাকে। IELTS EXAM দিতে হলে অবশ্যই কিছু জিনিস দরকার, যেমন 16 বছর অবশ্যই স্টুডেন্টের বয়স হতে হবে, সঙ্গে ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। এগুলি যদি না থাকে তাহলে IELTS বসার কিন্তু চান্স হবে না। তো IELTS নিয়ে প্রধানত এই ছিল আজকের ভিডিও। আশা করছি IELTS নিয়ে যে সমস্ত ছোট ছোট প্রশ্ন উত্তর আমাদের জানার দরকার সেইগুলো এই ভিডিওর মাধ্যমে তোমরা অলরেডি জেনেছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। দেখতে থাকো আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।